প্রিয় দর্শক, শত্রুতাবশত পাটগ্রাম উপজেলার পাটগ্রাম পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের আশরাফ আলী, কৃষক আশরাফ আলীর যে তামাক ক্ষেত ছিল তার নিজ ভগ্নিপতি একই নাম আশরাফ, তিনি আসলে এই তামাক ক্ষেত রাতের আধারে শত্রুতাবশত নষ্ট করে দিয়েছে অভিযোগ করেছেন। দেখুন, এখানে প্রায় ৩০% জমির উপর এই তামাকগুলো আবাদ করেছিলেন কৃষক আশরাফ আলী, এগুলো সবগুলি আসলে ধ্বংস করে দিয়েছেন। তার ভগ্নিপতির বিরুদ্ধে এই অভিযোগ। এই তামাকগুলো আর কোনোভাবেই সম্ভব না এখানে আবার যদি রোপণ করা হয় নতুন করে, সেক্ষেত্রে কিন্তু এগুলো আর সম্ভব না। কৃষক আশরাফ আলী কষ্ট করে এই তামাকগুলো আবাদ করেছেন, কিন্তু তার ভগ্নিপতির সঙ্গে পূর্বের জমি সংক্রান্ত শত্রুতাবশতের ঘটনায় এমনটা করেছে বলে আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, আমি পাটগ্রাম উপজেলার পাটগ্রাম পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ব্যাংকান্তা নামক এলাকা থেকে বলছি। বেশ কিছুক্ষণ আগে এই এখানকার কৃষক আশরাফ আলী তার জমিতে যে তামাক ক্ষেত ছিল, যে তামাক আবাদ করছিল, সেই তামাক নষ্ট করে দিয়েছে এখানকার তারই ভগ্নিপতি, একই নাম আশরাফ। সেই ঘটনাস্থল থেকেই মূলত আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন প্রায় ৩০% জমির উপর এই ঘটনা ঘটেছে।